bangladesh এর মুসলমানদের সুপ্ত ঈমান যদি কখনো জেগে ওঠে, তোমরা গাজওয়াতুল হিন্দের কথা স্মরণ করে দিয়ে দিতে চাই।
মুসলমানদেরকে বাদ দিয়ে মুসলমানদের হৃদয়ে আঘাত করে এই জমিনে টিকে থাকা যাবে না।
The 100 নামের যে একটি বই লিখেছে একজন খ্রিস্টান, তিনিও প্রথমে বিশ্বের সবচাইতে সুনামধন্য এবং বিশ্ব মানব হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নাম্বার ঘোষণা করেছেন। তারা বিশ্ব নন্দিত বিশ্ব মুসলমানের বিশ্ব নবী, সে নবীর জন্য তারা মাঝে মধ্যে কটূক্তি করে। আপনারা জানেন, পৃথিবীর যত ইতিহাস লেখা হয়, যত বই লেখা হয়, প্রত্যেকটি বইয়ের মধ্যে লেখা থাকে, যদি আমার এই বইয়ের মধ্যে কোনো ভুল থাকে আমাকে সংশোধন করিয়ে দিবেন। কিন্তু আমাদের মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে প্রথমেই ঘোষণা করেছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। সেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এটা শুধু মুসলমানদের জন্য নয়, আপনারা জানেন, the 100 নামের যে একটি বই লিখেছে একজন খ্রিস্টান, তিনিও প্রথমে বিশ্বের সবচাইতে সুনামধন্য এবং বিশ্ব মানব হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নাম্বার ঘোষণা করেছেন।
ভারতের কুখ্যাত জঘন্য বিজেপি দল এবং তার অনুসারীরা বারবার বিশ্বের 200 কোটি মুসলমানদের স্পন্দন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং কোরআনকে অবমাননা করছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ভারত, এই ভারতের ইতিহাস হচ্ছে মুসলমানদের ইতিহাস। ভারতের স্বাধীনতা দিয়েছে মুসলমান, সেই স্বাধীন ভারতবর্ষে তোমরা মুসলমানদের বিরুদ্ধে লেগেছ। আমরা তোমাদের প্রতিবেশী bangladesh, এটা তোমরা ভুলে যেও না। bangladesh এর মুসলমানদের সুপ্ত ঈমান যদি কখনো জেগে ওঠে, তোমরা গাজওয়াতুল হিন্দের কথা স্মরণ করে দিয়ে দিতে চাই। তোমাদেরকে মনে করে দিতে চাই, মুসলমানরা সেই গাজওয়াতুল হিন্দের অপেক্ষায় রয়েছে। তোমরা কি সে অপেক্ষায় আছো? আমাদের প্রশ্ন। এরপরে যদি আবার রামগিরি অনিতেশ রায়ের মতো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি আবারও যদি আমাদের কুরআন রাসূলের বিরুদ্ধে কোন ধরনের কথা বলার দৃষ্ট দেখায়, বাংলার তৌহিদি জনতা 18 কোটি মুসলমান তাদের বিরুদ্ধে অবস্থান নেব।
বাংলার মুসলিম ছাত্র সমাজ, তৌহিদি জনতা যাদের বিরুদ্ধে দাঁড়াবে তাদের জায়গা এই বাংলার জমিনে হবে না।
মুসলমানকে বাদ দিয়ে বাংলার ইতিহাস রচনা করা যাবে না। এই উপমহাদেশ বাংলার মুসলমানরা রচনা করেছে, এই মুসলমানরা এই উপমহাদেশের ইতিহাস রচনা করেছে। তাই মুসলমানদেরকে বাদ দিয়ে মুসলমানদের হৃদয়ে আঘাত করে এই জমিনে টিকে থাকা যাবে না।
সম্প্রীতির দাঙ্গা হাঙ্গামা ছাড়া তোমাদের আচরণ অন্য কোনো কিছু আর করার বাকি রাখে নাই। সম্মানিত ভাইয়েরা, 5 জুলাই আমাদের bangladesh এর স্বাধীনতার সূর্য যখন সুন্দরভাবে প্রস্ফুটিত হয়েছে, তখন থেকেই bangladesh এর অসাম্প্রদায়িক একটি শক্তি এদেশের হিন্দু মুসলিমদের দাঙ্গা সৃষ্টির জন্য উঠে পড়ে লেগেছিল, ঠিক কিনা? আমরা নিজে পাহারা দিয়ে, পঞ্চগড়ের ছাত্র সমাজ পাহারা দিয়ে আমরা সেটাকে প্রতিহত করেছি, করেছি কিনা? আজকে bangladesh এ আগামীতে হিন্দুদের পূজা হবে, এই পূজা পাহারা দিয়ে আমরা সেই প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা মুসলমানদের মধ্যে, bangladesh এর মধ্যে সাম্প্রতিক শক্তিকে বজায় রেখে পৃথিবীর সমস্ত মুসলিমদের এক হয়ে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানকে বজায় রেখে আগামীতে আমরা পথ চলতে রাজি আছি ইনশাআল্লাহ।